রহমতে আলম নবী নূরে মুজাসসাম। বলবো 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 নাতে রাসূল চলে এদিকে চলে রে বা চলে, ওই তো ওই তো ওই তো নি। রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত আলম নবী। সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম। বলুন সাহাবীরা আতর বানায়। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, খাসাইসুল কুবরা প্রথম খণ্ড জালালউদ্দিন সুয়ুতি তিন এবং চার নম্বর হাদিসে বয়ান করলে, জান্নাতের পাতায় পাতা, জান্নাতের ডালে ডালে, জান্নাতের রুমে রুমে, জান্নাতের গেইটে গেইটে আমার allah তার বন্ধু নবীর নাম সোনালী অক্ষরে লাগায়া দিলেন। একটু আওয়াজ দিয়া বলি ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর শান ভালো লাগে না, রাসূলুল্লাহর শান খারাপ লাগে এমন কিছু মানুষও আছে আমাদের সমাজে, আছে না নাই? বহু আছে, বহু আছে। যতদিন বেঁচে থাকবো মোস্তফার শান নিয়ে বাঁচবো, যতদিন হায়াত থাকবো মোস্তফার শান নিয়ে হায়াতে থাকবো, মোস্তফার জিকির নিয়ে থাকবো, মোস্তফার ফিকির নিয়ে থাকবো, মোস্তফার জিকির ফিকির নিয়ে আমরা মরতে যাই। রাজি আছি কে কে? দুই হাত তুলে রেখে দাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। allah বলল, আমার হুজুর রে কিভাবে চিনিলা? আমি তো এখনো তাকে দুনিয়ায় পাঠাই নাই। আদম বলল, allah আমি যখন আমারে বানাইলা, আমি আমার মাথাটা আরশের দিকে তুলিলাম, আরশাদিমের পায়ায় পায়া, আরশাদিমের ফিলারে ফিলারে তোমার নামের সাথে বন্ধু নবীর নাম দেখেছি। allah বলল, রে আদম, তুমি সত্য বলেছো, আমার বন্ধু নবীর উসিলা দিয়া মাপ চাইলা, আমার হাবিবের উসিলা দিয়া মাপ চাইলা, আমার হাবিবের উসিলা দিয়া মাপ চাইবার কারণে আমি allah তোমাকে ক্ষমা করিয়া দিলাম। আদম গো জানিয়া আমার হাবিব যদি না হইতো তুমি আদম হইতা না। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
হুজুরের উসিলায় সব, হুজুরের উসিলায় সবকিছু পেয়েছে। কি শানদার নবী, কি ইজ্জতদার নবী, কত আজমতপূর্ণ নবী। বন্ধুরে, আমি কথাগুলো দ্রুত বলে দিচ্ছি, কথাগুলো সময় বেশি নিব না, খেয়াল করবেন। Quran কারীমে allah তাআলা পঁচিশ জন নবীর নাম নিয়েছে। নবী আইছে এক লক্ষ চব্বিশ হাজার, Quran কারীমের নাম আসছে মাত্র পঁচিশ জনের। কয়জনের? পঁচিশ জনের। সমস্ত নবীদেরকে allah নাম ধরে ধরে ডাক দিয়েছে। allah খালেক, allah কি? স্রষ্টা। আর আমরা যারা আছি সবাই allah র মখলুক, সৃষ্টি। নবীরাও সৃষ্টি, ঠিক কিনা বলেন? তো নবীরা হচ্ছে আফদালুল খালক, সৃষ্টির শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। তো স্রষ্টায় সৃষ্টির নাম ধরে ডাক দিলে স্রষ্টার কোনো ক্ষতি আছে? কথা কয় না, কোনো ক্ষতি? তিনি তো খালেক, মাবুদ, রব। allah নবীদেরকে ডাক দিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ও আদম, allah নাম ধরে ডাক দিল, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না। ও নূহ, allah নাম ধরে ডাক দিল, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া। ও ইব্রাহিম, allah নাম ধরে ডাক দিল, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। ও জাকারিয়া, allah নাম ধরে ডাক দিল, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। allah ইয়াহইয়াকে নাম ধরে ডাক দিল, ইয়া মুসা ইন্নানি আনাল্লাহ। allah মুসা নবীকে নাম ধরে ডাক দিল, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউ। ঈসা নবীকে আমার allah নাম ধরে ডাক দিল। বন্ধুরে, হাতে পায়ে ধরে বলে যায়, গভীর মনোযোগ দিয়ে শুনে, Quran নাজিল হয়েছে যার উপর, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন, আমার allah ওনাকেও ডাক দিয়েছে। আদম নবীর মতো দেয় নাই, নূহ নবীর মতো দেয় নাই, ইব্রাহিম নবীর মতো দেয় নাই, ঈসা নবীর মতো দেয় নাই। তো কেমনে allah তার বন্ধুকে ডাক দিয়েছে? ইয়া মুহাম্মদ বলে একটা বারও ডাক দেয় নাই। আমার allah বন্ধু নবীকে যখন ডাক দিল, বড় সম্মান দিয়া, বড় ইজ্জত দিয়া, বড় হুরমত দিয়া, বড় আদব দিয়া আমার allah ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহান নবী, ও আমার প্রেমের নবী। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই। allah ডাক দিলে কোনো সমস্যা ছিল না? কোনো সমস্যা ছিল না। allah বুঝাইয়া দিলেন, বান্দা, আমি আমার হাবিবরে বড় ইজ্জত দেই, বড় সম্মান দেই। একটা হইছে ভালোবাসা, স্নেহ, আরেকটা হইল ইজ্জত। আরেকটা কি? বড়রা ছোটদেরকে কি করে? স্নেহ করে, ভালোবাসা করে, ভালোবাসা দেয়।